তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি পুরীর যে গুরুত্বপূর্ণ সাইট সিনগুলো রয়েছে তার মধ্যে একটিতে। এই যে দেখতে পাচ্ছ গুপ্ত বৃন্দাবন, এটি হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তা পুরীর যে সাইট সিনগুলো রয়েছে তার মধ্যে কিন্তু একটি উল্লেখযোগ্য এই সাইট সিনটি। আর ভিড় দেখে বুঝতেই পারছো এখানে কেমন ভক্তদের বা দর্শনার্থীদের ভিড় হয়, পুরো ভিড়, প্রচুর ভিড়। জানি না ভেতরে ঢুকে কতটা দেখতে পাবো এবং তোমাদের দেখাতে পারবো, তবে যাই দেখবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তাহলে চলো ভেতরে ভেতরে যাওয়া যাক। আর বন্ধুরা তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে চলো এবার কথা না বাড়িয়ে ভেতরে প্রবেশ করি আর দেখে নিই এই গুপ্ত বৃন্দাবন। তো দেখো বন্ধুরা, এদিক থেকে কিন্তু পুরো ভিড়, পার্কিং লেগে গেছে, রাস্তার দুই সাইডে ভিড় দেখতে পাবে। তা চলো এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করি গুপ্ত বৃন্দাবনে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে কেমন ভিড়, কারণ পুরীতে আসা সকল ভক্তরাই একবার হলেও কিন্তু এই স্থানে আসে। আর ভিতরে ঢুকেই তোমাদের এমন একটি সুন্দর গণেশের মূর্তি চোখে পড়বে। আর এই মূর্তির পাশ দিয়ে তোমাদের যেতে হবে। আর এখানে ঢুকতে গেলে কিন্তু তোমাদের 10 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানে কিন্তু সেই টিকিটগুলোই কালেক্ট করছে ওরা।
বন্ধুরা এখানে দেখো, এখানে কিন্তু টিকিট নিচ্ছে এক একজনের 10 টাকা করে। টিকিট কেটেই কিন্তু ভিতরে প্রবেশ করতে হচ্ছে।
আর এখানে ভিড় দেখো, একদম সারি সারি মানুষের ভিড়, দেখতেই পাচ্ছ কেমন ভিড়, প্রচুর প্রচুর ভিড় এখানে। আর বিকেলবেলাটা তো এই জায়গাটি একদম ভক্তদের দ্বারা বা দর্শনার্থীদের দ্বারা ভরে যায়, দেখতেই পাচ্ছ।
এখানে সুন্দর একটি জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, সেলফি পয়েন্টও বলা যেতে পারে, সবাই ছবি তুলে নিচ্ছে।
এখানে রয়েছে বিদ্যার দেবী সরস্বতীর এক আপাদমস্তক খুব সুন্দর ও শুভ্র মূর্তি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর মাথার ঠিক ওপরে রয়েছে ময়ূরের এক খুব সুন্দর মূর্তি, ঠিক তার পাশেই রয়েছে মহাপ্রভু চৈতন্যদেবের আপাদমস্তক এক মূর্তি। আর এই এলাকাটির পুরোটাই বিভিন্ন রকম সুন্দর সুন্দর মূর্তি দিয়ে সাজানো রয়েছে। আর জায়গাটি গাছগাছালিতে ভরা। এমন সবুজ পরিবেশে পুরো এলাকাটি ঘুরে দেখতে তোমাদের ভালোই লাগবে, কখনো বোরিং ফিল হবে না। বন্ধুরা আমি যখন এসেছিলাম তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, সেই কারণে হয়তো তোমরা ছবিগুলো বা ভিডিওতে একটু অন্ধকার অন্ধকার দেখবে, তাই একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ সন্ধে হবার কারণে কিন্তু এই অন্ধকার ভাব। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ, জগন্নাথ দেব, মহাদেব সহ আরও বেশ কিছু মন্দির রয়েছে, যেখানে নাম সংকীর্তন, প্রসাদ বিতরণ ও নিত্য দুবেলা পুজো হয়ে থাকে। তো বন্ধুরা তোমরা কে কে এসেছিলে পুরীর এই গুপ্ত বৃন্দাবনে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনও আসোনি তারা পুরীতে এলে অবশ্যই এই স্থানে এসো, আশা করি তোমাদের ভালো লাগবেই।
এখানে যে সমুদ্র মন্থন হয়েছিল তার দৃশ্যটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদিকে দেব এবং আরেকদিকে রাক্ষস সমুদ্র মন্থন করছে। আর এই যে রয়েছে মোহিনী, নারায়ণ যে মোহিনী রূপ নিয়েছিল সেই মোহিনী রূপ কিন্তু এখানে রয়েছে। খুব সুন্দর দৃশ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে পাতার উপরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের বালরূপ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, হিন্দু ধর্মের বিভিন্ন দেবদেবী ছাড়াও এখানে গৌতম বুদ্ধের কিন্তু খুব সুন্দর একটি সোনালী কালারের মূর্তি রয়েছে।
সাই বাবাকে বাদ দিলেন তো? দেখুন ভালো করে। সাই বাবা চটে গেছে।
আর মহাদেবের এই শিবলিঙ্গটি কিন্তু দারুণ লেগেছিল আমার। আর এখানে কিন্তু রয়েছে পবনপুত্র হনুমানজি রাম নাম সংকীর্তন করছে সেই মুদ্রাতে। আর সামনে রয়েছে, এদিকে দেখতেই পাচ্ছ, সামনে রয়েছে এখানে শ্রী রামচন্দ্রের একটি মূর্তি। আর এখানে কিন্তু শ্রীকৃষ্ণের এই যে সুদামা ব্রহ্মাজি রয়েছে, আর শ্রীকৃষ্ণ যে তার সখাদের সাথে খেলতো সেই পরিবেশটি বা সেই দৃশ্যটি কিন্তু এখানে এই মূর্তিগুলোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। আর যেসব ভক্তরা এই স্থানে বা এই গুপ্ত বৃন্দাবনে আসে তারা কিন্তু এই মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে তাদের মনোবাঞ্ছা এখানে জানিয়ে যায় বা ভগবানের উদ্দেশ্যে ভক্তি নিবেদন করে যায়। তো বন্ধুরা, তোমরা কি জানো এই গুপ্ত বৃন্দাবনের আরেক নাম গৌরবিহার আশ্রম? শ্রী চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন তখন তিনি এই গৌরবিহার আশ্রমে এসে সাধনা করতেন। পরে তার শিষ্য রমাদাসী এখানে সাধন ভজন করেন।
ওর কাছে আছে তো।
আর এখানে শ্রী চৈতন্যদেবের কিন্তু বড় বড় দুটো বিরাট মূর্তি রয়েছে, যা এই স্থানের আকর্ষণের অন্যতম কারণ বলা যেতে পারে। যে দেখতেই পাচ্ছ এই চৈতন্যদেবের মূর্তিটি কিন্তু বিরাট। সঠিক অতটা উচ্চতা আমি জানি না, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার উপকার হবে। আর দেখতেই পাচ্ছ কতটা বড়। আর এই মূর্তিটির সাথে কিন্তু সবাই সেলফি তোলে। তোমরাও চাইলে এই স্থানে এলে সেলফি নিয়ে নিতে পারো। আর নিচটা দেখতে পাচ্ছ, এই মূর্তির নিচেই রয়েছে এরকম জলাশয় এবং সেই জলাশয়ের উপরে রয়েছে শ্রী চৈতন্যদেবের এমন সুন্দর একটি মূর্তি। আর এখানকার এই মূর্তিটি দেখে আমি তো পুরো অবাক। দেখে বোঝাই যাবে না যে এটি কোনো মূর্তি বা স্ট্যাচু না সত্যিকারের মানুষ। এত অসাধারণ কাজ। আর তার পাশেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর একটি মূর্তি। দেখতেই পাচ্ছ গরু বাছুর সহ ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি বাজাচ্ছে সেই অবস্থায় মূর্তি। আর তার ঠিক পাশে রয়েছে যে গরু দেবতা এবং তার সাথে নারায়ণ। আর এই স্থানটির চারিদিকে দেখো জগন্নাথ দেবের খুব সুন্দর মূর্তি বসানো রয়েছে। এটা কিন্তু একটি ফোয়ারা বা জলাশয়, যদিও যে জল কিন্তু নেই এখন, অন্য সময় জল থাকে।
ওটা গরুর।
এটা ফোয়ারা একটা বা জলাশয়। আর এখানে কিন্তু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এবং মীরাবাইয়ের একটি সুন্দর মূর্তি। আর এই যে দেখতে পাচ্ছ, এটিও কিন্তু তোমাদের যে বলেছিলাম দুটি চৈতন্যদেবের দুটি বড় বড় মূর্তি রয়েছে এখানে, তার মধ্যে কিন্তু একটি আগে দেখিয়েছি, আর একটি হচ্ছে এই যে এটা হচ্ছে শায়িত অবস্থায় রয়েছে ভগবান শ্রী চৈতন্যদেবের খুব সুন্দর একটি মূর্তি। এই গুপ্ত বৃন্দাবন বা এই জায়গাটির বর্তমান রূপ দেয় মহন্ত সুবলচরণ দাস।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা দেখলে এই গুপ্ত বৃন্দাবন কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম ভিডিও পোস্ট করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন ব্লগে একটি নতুন জায়গায়।